ট্রাই করে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ধান নদী খাল, এই নিয়ে বরিশাল। বরিশালের এই খালে প্রচুর পরিমাণে দেশীয় মাছ পাওয়া যায় এবং এই মাছ ধরার আবার বিভিন্ন ধরনের পদ্ধতিও আছে। আজকে একদম সকালবেলা চলে আসলাম আমাদের বরিশালেই একটা খালে, ছোট খালে। খালের মধ্যে হচ্ছে গড়া দিয়ে চাই পাতা হয়েছে। মাছ ধরার একটা অভিনব পদ্ধতি, প্রাচীন পদ্ধতিও বলা চলে এটাকে। তো সেই গড়া দিয়ে চাই পাতা হয়েছে, সেই চাইতে যে মাছ বাঁধবে আজকে আমরা সেই চাই তোলা দেখাবো আপনাদেরকে এবং কি কি মাছ বা পায় আমাদের এই জেলে ভাইরা, ঠিক আছে, সেই মাছের দৃশ্য দেখাবো। তো বন্ধুরা চলুন আজকে আমরা আগাই, আপনাদের সাথে যাই, আপনারা আমার সাথে থাকুন, ঠিক আছে। দেখেন কিভাবে গড়া দিয়ে চাই পাতে এবং মাছ তোলে। আমাদের এই যে বড় ভাই হচ্ছে কালকে বিকেলে সন্ধ্যার আগে আগে হচ্ছে এই গড়া এবং চাই পেতে রেখে গেছিল। তো আজকে হচ্ছে সকালবেলা, রাতে প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এই এলাকায়, খুব খারাপ অবস্থা, বৃষ্টিতে একদম ডুবে যাওয়ার মতো অবস্থা। আজকে আমরা আসছি সেই চাই তোলার জন্য। এই যে প্রথম চাইটা তুলছে, গড়া চাই হচ্ছে, এই যে দেখেন এটা হচ্ছে গড়া। এই গড়া হচ্ছে লম্বা লম্বি করে পেতে, ও ভিতরে আছে চিংড়ি মাছ আছে, বাহ বাহ, লাফ দিয়ে সে আবার খালের মাছ খালেই চলে গেছে, চমৎকার। আচ্ছা, উনি আসলে আরো চাই পাচ্ছে পাচ্ছিল অন্য খালে, ওদিক দিয়ে তুলতে তুলতে আসছে, আমরা ওইটা মিস করছি। আমরা এই এই খালে মানে অপেক্ষা ছিলাম তার জন্য। তো এই যে মাছ, বেশ ভালো মাছ পেয়েছে উনি, দেখেন চিংড়ি মাছ, তারপরে বাইলা মাছ বলি আমরা এটাকে, আর বই পুস্তকের ভাষায় বলে হচ্ছে বেলে মাছ। এই যে কাঁঠালি চিংড়ি দেখছেন কত সুন্দর কাঁঠালি চিংড়ি লাফাচ্ছে। এই একটা চাই তোলা হয়ে গেল। এই খালে কয়টা চাই পাতা আছে ভাই? আরো চারটা পাতা আছে, ও আর তিনটা আছে না? আচ্ছা, এই খালে আরো তিনটা চাই পাতা আছে। দেখেন খালের দৃশ্যটা দেখেন আপনারা। আহ নতুন খাল, মাটিও নতুন কাটা আছে, ভালো মাছ পাওয়ার কথা। প্রথম চাইটাতে যে মাছটা বেঁধেছিল সেটা আবার বের হয়ে গেছে লাফ দিয়ে। তো ভাই আবার চাই পেতে রাখছে। এটা আবার তুলবেন কখন ভাই? কালকে সকালে। ও মাই গড। হ্যাঁ ভাই হচ্ছে ওই পারে ওই যে একটা গড়া দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে গড়াটা, এই চাইটা তুলবে। তো আমরা এখন ওই চাই তোলার দৃশ্য দেখব। আমরা চলে আসলাম দ্বিতীয় চাইটা তোলার দেখার জন্য। আছে ভাই? ওই যে মাছ ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পাতিলে রাখছে।
মাছ একটু কম বাদলো মনে হয়, তাই না? কারণ কি? কি এই খালে কি এরকমই পান না আরো বেশি পান? আচ্ছা আচ্ছা, আসলে এটা আসলে বলা যায় না, মাছের একটা ভাগ্যের ব্যাপার। রাশি আবার গুণ থাকে মাছের কিছু, যখন গুণ চলে তখন মাছ ভালো পাওয়া যায়, আবার যখন গুণ থাকে না তখন মাছ ভালো পাওয়া যায় না। আহ তারপর আবার ভাগ্যেরও কিছু সহায়তা দরকার, ভাগ্য ভালো হইলে মাছ ভালো পাওয়া যায়। ওটা কি সাপ? ওমা, ওই যে ফাল ফালাই দিছে। এবার আমরা তিন নাম্বার চাইটা তুলবে ভাই। ও, চিংড়ি মাছ আছে মনে হচ্ছে, লাফাচ্ছে ভিতরে, শব্দ শোনা যাচ্ছে। তবে এই চিংড়িগুলো কম পেলেও কিন্তু এই চিংড়িগুলো কিন্তু অনেক সুস্বাদু। এই কাঁঠালি চিংড়ি, ডিমা কাঁঠালি চিংড়ি বলতে যেটা বুঝি আমরা, সেটা হচ্ছে এই চিংড়ি মাছগুলো, ডিমা কাঁঠালি চিংড়ি। এবং এই মাছগুলোর অনেক দাম। আমাদের বরিশাল অঞ্চলে এক হাজার টাকা, এগারোশো টাকা কেজি বিক্রি হয় এই কাঁঠালি চিংড়ি। আমি জানি না আপনাদের ওইসব এলাকায় কে কি নামে চেনেন এবং কেমন দামে বিক্রি হয়। আহ যদি আপনাদের এলাকার অঞ্চলের নামগুলো জানাবেন এবং দামও জানাবেন, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আমরা এবার যাব ওই যে চার নাম্বার চাইটা পাতা আছে ব্রিজের ওই কাছে, আমরা দেখি ওইখানে যাই। হুম, ওদের এই যে চার নাম্বার সর্বশেষ চাইটা তুললো, আছে কিছু? ও, এটাতে ছোট ছোট চিংড়ি আছে। যাই হোক, যা বলছিলাম আর কি, মাছ হচ্ছে এটা একটা আবার ভাগ্যের, আবার ভাগ্য যদি সুপ্রসন্ন হয় তাহলে মাছ ভালো বাঁধবে, গুণ ভালো থাকলে মাছ ভালো বাঁধবে। আর যদি ভাগ্যে রিজিকে না থাকে তাহলে তো সেটা সম্ভব না। একমাত্র উপরওয়ালাই নির্ধারণ করে রিজিক, কার রিজিকে কি আসবে। কয়টা পাচ্ছিলেন চাই ভাই টোটাল? পঞ্চাশটা। সবগুলো তোলা শেষ? আরো আছে নাকি? না এই শেষ? এগুলো কোথায় পাচ্ছেন? ওই ওই অন্য পাশে, অন্য খালে? আচ্ছা, এই ভাই হচ্ছে পঞ্চাশটা চাই পেতেছে, এরকম পঞ্চাশটা গড়া চাই। মাছ কি সব এগুলাই না আরো আছে?
তো পঞ্চাশটা গড়া চাইতে মাছ হচ্ছে, আহ, দেখাবো আমি সর্বশেষ কি কি মাছ পেলো। আহ, তবে আহ, মনে হচ্ছে হচ্ছে মানে মাছ ততটা পাওয়া যায় নাই, মাছের একটু আধিক্য কমই আছে। তবে যাই হোক, আসলে উপরওয়ালার সাথে তো আর কোনো ই চলে না, তিনি তার বান্দাকে যা দিবেন তা নির্ধারণ করে রেখেছেন। দেখেন আসলে তারা অনেক কষ্ট করে, অনেক। সেই কালকে বিকেলে পাচ্ছে, আজকে আবার সেই ভোর থেকে তোলা শুরু করছে। কয়টায় নামছিলেন ভাই? একদম সেই সকাল ছয়টায় নামছে, ছয়টায় নেমে পঞ্চাশটা চাই তুলছে। আসলে খুবই খুবই কষ্টের কাজ।
কি লালটা কি?
তো পঞ্চাশটা চাইতে হচ্ছে মাছ পেয়েছে। এই যে দেখেন নদীর বেলে মাছ, ওয়াও, ঠিক আছে, লাফাচ্ছে এখনো, চমৎকার বড় সাইজের বেলে মাছ,
ওটা কি মাছ? লাল। ওই যে ওই যে লাল লাল।
ঠিক আছে। ও সাথে আবার একটা শোল মাছও আছে, একটু ছোট সাইজের যদিও শোল মাছও আছে। বিভিন্ন মানে মাছ প্রজাতির মাছ এই আহ গড়া জালে গড়া চাইতে পাওয়া যায়, ঠিক আছে।
কি?
এই যে দেখেন চিংড়ি মাছগুলো দেখেন দর্শক, এই যে হচ্ছে আমাদের সেই কাঁঠালি চিংড়ি, ডিমা কাঁঠালি চিংড়ি, দেখছেন পেট পেট ভরা ডিম, ঠিক আছে।
এই।
আপনাদের এই অঞ্চলে কি নামে পরিচিত আমি ঠিক জানি না। এই যে দেখেন আরেকটা বড় সাইজের, ও মাই গড, এগুলো একদম এখানে আমাদের এখানে এক হাজার টাকা এগারোশো টাকা কেজি বিক্রি করে। খুব খুবই খুবই সুস্বাদু। আসলে দামের বিষয় না, এগুলো মানুষ শখ করে খায়, শখ করে নেয়। খুবই মজার মাছ, খুবই স্বাদের মাছ। তো বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি চেষ্টা করেছি আপনাদেরকে একদম রিয়েল যে জিনিসটা, কিভাবে চাই তোলে, গড়া চাই তোলে, কিভাবে মাছ সরবরাহ করে জেলে ভাইরা দেখানোর জন্য। তো সাথে থাকবেন, সাথে থাকার বিশেষ অনুরোধ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।